আসসালামু আলাইকুম। চলে এলাম আমি ইলিশ মাছ ভুনা করব। নিয়ে নিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দেবো রসুন বাটা পেঁয়াজ বাটা একসাথে দিলাম। আর এখানে দিলাম আদা বাটাটা, আদা বাটা একটু বাড়িয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, মরিচ গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ। ইলিশ মাছের মতো তেমন একটা মশলা লাগে না, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ। এখন আমি এটাকে একটু লবণ দিলাম, সাথে লেবুর রস দিব। আপনারা যারা যে গরম মশলার রাঁধুনির যে মশলাটা, সে সেই মশলাটা মশলাটা আমি দিলাম এখানে, মাছ মাছের মশলা, এটা দিলে একটু আলাদা ফ্লেভার পাওয়া যায়। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ দই। এটাকে আমি একটু ভালো করে ম্যারিনেট করে নিব। মশলাটা এখানে মাখিয়ে আমি এই কড়াইতে মাখিয়ে এটার মধ্যেই আমি মাছটা দিব, যাতে নড়াচড়া করতে না হয়। ইলিশ মাছ খুব সাবধানে রান্না করতে হয় যাতে ভেঙে না যায়, এটা আপনারা খেয়াল রাখবেন। এটাকে আমি যত্ন করে একটু হাতে, নিজের হাতে, সরি কিছু মনে করবেন না, আমি এটাকে হাতে মাখিয়ে নিব। প্রথমে মশলাটাকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলা দিয়ে। তারপরে আমি এটাকে মাছটাকে আমি হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মশলাটাকে মিশিয়ে দিব এপাশ থেকে ওপাশে ভালো করে ভালো করে মশলাটাকে মাখিয়ে রেখে তারপর এই হাঁড়িতে আমি রাখবো, যাতে আর নাড়াচাড়া করতে না হয়। আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি একটা কড়াইতে তেল দিয়ে আর এক কাপ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হলে আমি সাথে কিছু রসুন কুচিও দিয়েছি, লম্বা লম্বা করে, বোঝা যাচ্ছে না। আর দিয়ে দিচ্ছি কুচানো রসুনটা, দেখতে আমার ভালো লাগে, মুখেও লাগে ভাজা রসুনটা। আপনারা এভাবে দিয়ে দেখবেন, ভাজা রসুনটা মুখে লাগলে অনেক সুন্দর টেস্ট ফ্লেভার পাওয়া যায়, ভালো লাগে। আর সাথে একটুখানি কাঁচামরিচও দিব। কাঁচামরিচটা দিয়ে একটু হালকা অল্প করে নাড়বো, বেশি নাড়বো না। হয়ে গেছে প্রায় আমার। আমি এই তেলটাকেই ওই যেখানে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটার উপরে আমি ঢেলে দিব। এখন আমি প্যানটা বসিয়ে দিলাম চুলায়, তারপরে আমি এখন তেলটাকে ঢেলে দিচ্ছি। এইভাবে এটা এইভাবেই রান্না করবো। এটাকে আর আমি অল্প হালকা হাতে নেড়ে নেড়ে দিব। মাছটা ভাজা হওয়াতে কি এটা মাছটা ভাজলে কি এটা শক্ত হয়ে যায়, আর কাঁচা মাছটা এইভাবে রান্না করলে ভুনা করলে সুন্দর অনেক সফট হয়, খেতে ভালো লাগে। আর মুখে ইলিশ মাছের মজাটা লেগেই থাকে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। রান্নার স্টাইল এক একজনের কাছে এক এক রকম, এক একজন এক একজন এক একভাবে রান্না করেন, কিন্তু এইভাবেও রান্না করে খেয়ে দেখবেন। আমি সাথে একটু অফ ক্যামেরা একটু লেবু দিয়ে দিয়েছিলাম, একটু চিনি দিয়েছি, দুই তিন চাম চিমটি পরিমাণ, অল্প হাফ চামচের চেয়ে কম, কোয়ার্টার চামচ হবে। তো এটা একটা সুন্দর টেস্ট আসে। আমরা যে সস ব্যবহার করি সসের মধ্যে কিন্তু চিনি থাকে, তো মাংসতে আমরা তো সস ইউজ করি, মাছের মধ্যে আমি সস ইউজ করলাম না। আর আমি একটু সয়া সস দিয়েছিলাম, এটা অফ ক্যামেরা চলে আসছে। সয়া সসটা দিলেও না হোটেলের স্টাইলটা পাওয়া যাবে। রেস্টুরেন্টে কিন্তু ম্যাক্সিমাম খাবারের মধ্যে সয়া সস ইউজ করে। আপনার এটা খাবারের স্বাদটা যখন দেখবেন হেরফের, তখনই বুঝতে পারবেন যে আসলে রাঁধুনিরা বাসায় রান্না করি আমরা, আমরা কিন্তু সয়া সসটা ইউজ করি না, কিন্তু হোটেলে কিন্তু এটা কনফার্ম ওরা ইউজ করে, যার জন্য ওদের প্রত্যেকটা রান্নাই মজা হয়। দেখেন তেলটা ভেসে উঠছে, তেলটা ভেসে উঠলেই বোঝা যায় যে রান্নাটা হয়ে যায়। আর কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি স্প্যাচুলা দিয়ে একটু আবারও ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আমার পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।